রমজান মাসে ইফতারিতে বাচ্চারা সবচেয়ে বেশি ভাজা পোড়া খাবার পছন্দ করে। তার মধ্যে যদি চিকেন বা মাংসের কোনো আইটেম থাকে তাহলে তো আর কথাই নাই। তো আমিও বাচ্চাদের জন্য এখানে চিকেন কাবাব বানিয়ে নিচ্ছি। এখানে মুরগির ব্রেস্টের পিসগুলো আমি টুকরো করে দিয়েছি আর আলুও টুকরো করে দিয়েছি, সাথে গরম মশলা দিয়েছি, সামান্য আদা রসুন পেস্ট আর লবণ দিয়েছি, সামান্য সয়া সস সামান্য একটু দিয়েছি, যেহেতু আমি মাখানোর সময় আবার দিব। তো এখানে আমার এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে খুব অল্প সময়, দেখতেই পাচ্ছেন একদম সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি এগুলোকে মাংসটাকে ঝুরি ঝুরি করে নিব আর আলুগুলোকে চটকে নিব হাত দিয়ে। আপনারা চাইলে এগুলো আপনারা পটেটো ম্যাশার দিয়ে কিংবা ব্লেন্ডারেও মিক্স করে নিতে পারেন, কিন্তু এগুলো যেহেতু নরম হাত দিয়েই করা যায় সহজে। তো এই পবিত্র রমজান মাসে আপনাদের সময় কিভাবে কাটছে, কিভাবে কাজগুলো গুছিয়ে নিচ্ছেন আপনারা কমেন্ট করে জানাবেন। এখানে আমি আলু আর মাংসের সাথে দুই পিস পাউরুটি দিয়ে দিচ্ছি। পাউরুটিটা দিলে এটার বাইন্ডিংসটা ভালো হবে এবং সফটও হবে। আর মশলাগুলো দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট এক চামচ করে, কাঁচামরিচ কুচি, যেহেতু এখানে আমি চিলি ফ্লেক্সও দিব তাই এখানে আমি কাঁচামরিচ কুচি অল্প দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গোলমরিচের গুঁড়া সব মশলা দিয়ে দিচ্ছি। আর সয়া সস দিয়ে দিচ্ছি, যেহেতু সয়া সসটা যে কোনো কাবাবেই আপনার ভালো যায়। আর দিয়ে দিচ্ছি কাবাব মশলা। কাবাব মশলাটা তো খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু এখানে ঘ্রাণের ব্যাপার আছে, স্মেলটাও খুব ভালো আসে। আর যে কোনো চপ কিংবা কাবাবে আমি চেষ্টা করি পেঁয়াজ বেরেস্তা দেওয়ার জন্য। কাঁচা পেঁয়াজটা দিলে দেখা যায় পরে সেটা গন্ধ হয়ে যায়। আর ধনে কুচি দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার, অথবা আপনি টেম্পুরা পাউডারও দিতে পারেন। তারপরে সবশেষে আমি দিয়ে দিব একটি ডিম। ডিমটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ডিমটা দিলেই এটার বাইন্ডিংসটা ভালো হবে, সফট হবে। এবার আমি সুন্দরভাবে সব কিছু মাখিয়ে নিব। এই তো মাখানো হয়ে গেল। এখন আমি সুন্দর করে এগুলো সাইজ করব গোল গোল করে। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন, পাতার শেপ দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো সবগুলো কাবাব আমি এভাবে গোল গোল করে বানিয়ে নিলাম।
আপনারা আপনাদের পছন্দ মতো শেপে বানিয়ে নেবেন। এভাবে ট্রেতে করে যখন আপনি ডিপে রেখে এগুলো ফ্রোজেন করবেন, তারপরে আপনি বক্সে রাখতে পারবেন। এখন আমি এগুলোকে ডিমে ভিজ ডিমে গড়িয়ে তারপরে আমি ব্রেড ক্রাম দিয়ে রেডি করে নিচ্ছি। এভাবে রেডি করে রাখলে ইফতারির টাইমে আপনি শুধু তেলে ভাজলেই হবে। একটু সময় নিয়ে অল্প আছে অনেকক্ষণ ধরে ভাজবেন, তাহলেই খুব সুন্দর ভাজা হবে। তো এখানে আমি সবগুলো কাবাব এভাবে গড়িয়ে নিচ্ছি ব্রেড ক্রাম্বের মধ্যে। এই তো আমার কাবাবগুলো সব রেডি হয়ে গেল। তারপরে আপনারা তেলে ভেজে নেবেন যখন সময় পাবেন। ধন্যবাদ।